বিরোধীরা বরাবরই বলেছেন, SIR শুরু হলেই চিহ্নিত করা যাবে অবৈধ অনুপ্রবেশকারীদের। এমন অনেক বাংলাদেশিকেই তালিকা থেকে বাদ দেওয়া সম্ভব হবে বলেও সওয়াল করেছেন বঙ্গ বিজেপির নেতারা। এবার রাজ্যে SIR এর বিশেষ নিবিড় পরিমার্জন প্রক্রিয়া শুরু হওয়ার পরই দেখা গেল চাঞ্চল্যকর ছবি। ফাঁকা হয়ে যাচ্ছে একের পর এক ঘর, তালা পড়ছে ঝুপড়িতে। ক্যামেরা দেখেই কার্যত পালিয়ে যাচ্ছেন কেউ কেউ। কেউ বাড়ি ছেড়েছেন মাসখানেক আগে, কেউ সপ্তাহখানেক আগে। বাংলাদেশ থেকে এসে বস্তি করেছিলেন তাঁরা। মঙ্গলবার সেই দৃশ্য ধরা পড়ল TRAVO NEWS বাংলার পর্দায়। সংকীর্ণ রাস্তা ধরে চলে গেলেন অনেকেই। বাড়িতে পড়ে রইল শুধু পোশাক, উনুন এবং বাচ্চাদের খেলনা।
এই কি হবে খবরে হবে না, তাহলে কি হবে?
আমার সাতক্ষীরা জেলা,
কোথায় থাকতেন এদিকে? কোথায় থাকতেন?
ওই আটঘর চিনার পাড়।
কি কাগজপত্র কিছু নেই? আধার কার্ড, I card কিছু নেই?
না না, কিছু না।
অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ, আমরা এই মানে বাসা বাড়ি কাজ করি এইভাবে, মানে পেটের দায়, আমরা এপারে এসে।
কোথায় বাড়ি? কোথায় বাংলাদেশে বাড়ি কোথায়?
সাতক্ষীরা জেলা।
এখন কোথায় যাবেন?
তো বাংলাদেশে যাব, সাতক্ষীরা জেলা।
নাম কি আপনার?
সাবিনা পারভিন।
বিরাটে।
হ্যাঁ, বিরাটি বাড়ি?
বিরাটি থাকি। থাক, বাংলাদেশে বাড়ি।
এদিক কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে বাড়ি।
আচ্ছা, বাংলাদেশে বাড়ি।
হ্যাঁ।
এখানে কোথায় ছিলেন এতদিন?
বিরাটি।
বিরাটি থাকতেন। কোনো কাগজপত্র নেই?
না।
অবৈধভাবে থাকতেন?
হ্যাঁ।
এখন কোথায় যাচ্ছেন?
বাংলাদেশে যাচ্ছি।
বাংলাদেশে।
বাংলাদেশে? কোথায় বাংলাদেশে? কোথায়?
বাংলাদেশে কলারোয়া থানা, কুশুডাঙ্গা গ্রাম, বিরাট।
হ্যাঁ, কোথায় থাকতেন এখানে? বিরাটি থাকতেন। সবাই বিরাটি থাকতো?
না না
তারপরে কি কোনো কাগজপত্র নেই? আধার কার্ড, I card কিছু নেই?
না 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 না,
অবৈধভাবে থাকতেন। তারপরে এখন
এখন চলে যাচ্ছে।
কি নাম আপনার?
আফসার।
Bureau report, Travo news Bangla.